আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর পার্টি শুজের কালেকশন দেখাবো। প্রথমে আমি আপনাদেরকে যে শুজটা দেখাবো এটা কিন্তু খুবই সুন্দর, পার্টি ওয়্যারের জন্য পরার জন্য বেস্ট শুজ। তো বক্স হিলের ভিতরে এটার প্রাইস কত আসবে ভাইয়া?
প্রাইস থাকবে পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস। নেক্সট কালেকশন দেখাবো,
আর দুই ইঞ্চি হিল হবে, কালার হবে পাশাপাশি এই একটা আছে, কালারগুলো হবে পনেরোশো টাকা প্রাইস পড়বে।
এটা হচ্ছে প্রাইস পনেরোশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, খুবই সুন্দর।
এটা পড়বে পনেরোশো টাকা প্রাইস, তিনটা কালার। এই যে ছোটো হিলের মধ্যে এগুলো হবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা প্রাইস।
নেক্সট,
এটার মধ্যে কালার তিনটা ছোটো হিলের মধ্যে, এটা পড়বে পনেরোশো টাকা পড়বে।
এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন।
এটা পড়বে পনেরোশো টাকা পড়বে।
এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
এটা ছোটো হিলের মধ্যে এটা হবে, এটাও পড়বে পনেরোশো পনেরোশো টাকা পড়বে।
এটা হচ্ছে পনেরোশো টাকা।
এটা পড়বে পনেরোশো টাকা প্রাইস ছোটো হিলের মধ্যে।
এটা হচ্ছে পনেরোশো টাকা।
এটার মধ্যে আরেকটা কালার হবে সিলভার কালার, এটা পড়বে পনেরোশো টাকা পড়বে।
এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
এটা পড়বে পনেরোশো টাকা পড়বে।
এটা হচ্ছে পনেরোশো টাকা।
এটা পড়বে পনেরোশো টাকা পড়বে।
এটা হচ্ছে পনেরোশো টাকা।
কোয়ালিটি ভালো হবে। আপনি এগুলো পড়বে দুই হাজার টাকা পড়বে। এটা কিন্তু দুই হাজার টাকা পড়বে।
এটা পড়বে হচ্ছে দুই হাজার টাকা।
এটা কালার হবে তিনটে কালার হবে।
আচ্ছা,
এটা মেরুন কালার হবে, দুই হাজার টাকা পড়বে, দুই হাজার।
এটার প্রাইস হচ্ছে কত? দুই হাজার টাকা।
এটা সিলভার কালার, প্রাইস পড়বে দুই হাজার টাকা।
এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
এটা রোজ গোল্ডেন কালার আছে, প্রাইস পড়বে দুই হাজার টাকা পড়বে, দুই হাজার।
এটাও হচ্ছে দুই হাজার টাকা।
তারপরে ছোট্ট ওই যে একটু হিলের মধ্যে চার ইঞ্চি হিল, থার্টি ফাইভ থেকে ফর্টি ফোর সাইজ হবে। প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
এগুলোতে প্রাইস পড়বে পড়বে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর, আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
আমি এইটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। সমান হিল যে কেউ পড়তে পারবে। এটাও পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
পিছনে বেল্ট সহ এগুলো হবে নাগরা, প্রাইস থাকবে দুই হাজার টাকা প্রাইস।
এটা হচ্ছে দুই হাজার টাকা।
এটা মেরুন কালার আর রোজ গোল্ডেন কালার, দুই হাজার টাকা প্রাইস।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি।
এটার মধ্যে টোটাল চারটা কালার, গোল্ডেন কালার, প্রাইস থাকবে দুই হাজার টাকা প্রাইস থাকবে।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা প্রাইস।
এটা হিলও কাজ করা আছে বক্সের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
আর এটা সিলভার কালার হবে, প্রাইস থাকবে দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার টাকা।
টোটাল চারটা কালার হবে, টোটাল চারটা কালার হবে।
ওয়াও, দেখেন খুব সুন্দর।
পিছনে বেল সহ হবে চারটা কালার, বেল ছাড়াও চারটা কালার হবে।
প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা,
দুই হাজার টাকা প্রাইস। আবার চার ইঞ্চি হিলের মধ্যে এগুলো হবে। এটা টোটাল ছয়টা কালার আছে আমাদের কাছে। এটা maroon colour, golden black colour, golden colour, price থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে।
আঠারোশো পঞ্চাশ টাকা।
এগুলো প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ। এর পাশে আরো কালার হবে, ডিজাইন হবে।
প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ।
তারপরে যে পাম্পি হবে গর্জিয়াসের মধ্যে, লেহেঙ্গার সাথে শাড়ির সাথে পরতে পারবে।
এটার প্রাইস হচ্ছে
এটা পড়বে পঁচিশশো টাকা প্রাইস।
পঁচিশশো টাকা।
এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, পিঙ্ক কালার হবে, ব্লু কালার হবে।
এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা প্রাইস। এটা পিঙ্ক কালার, এটা খুবই সুপার হিট, অনেক কমফোর্টেবল হবে এটা।
এই শুজটা এত সুন্দর, এটা খুবই সুন্দর পিঙ্ক কালারের মধ্যে স্টোন করা, এটা অনেক নাইস।
এটা প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা প্রাইস।
এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। এই জুতাটা অনেক সুন্দর পিঙ্ক কালারটা।
খুবই রানিং একটা কালেকশন। এই যে ব্লু কালার হবে।
ভাই আরও কি কালার আসবে এগুলা?
হ্যাঁ, এটা আরো ডিজাইন আসতেছে, ডিজাইন আরো আপডেট ডিজাইন আসবে।
এগুলো আরও ডিজাইন আসতেছে, আপডেট ডিজাইন। তো এটাও কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা প্রাইস। এটা ব্লু কালার।
আমি নেক্সট কালেকশন দেখাবো।
এটা আছে আপনার কি কালার, হলো red colour, maroon colour, maroon colour.
ওয়াও, এটা কিন্তু হচ্ছে maroon colour, red maroon colour, খুব সুন্দর।
Price থাকবে মাত্র পঁচিশশো টাকা প্রাইস, একদম লেটেস্ট।
প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। ভাই এগুলো পাম্পি বেবিদের আসবে না?
হ্যাঁ, বাচ্চাদের আসবে। আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে কালেকশন আছে,
তো আমরা নতুন নতুন ডিজাইনগুলাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
প্রতি সপ্তাহে ভিডিও পেয়ে যাবে আমাদের দোকানে, প্রতি সপ্তাহে সপ্তাহে ভিডিও হচ্ছে।
আমি আপনাদেরকে এই কালেকশনটা দেখাচ্ছি। এটার প্রাইস হচ্ছে
এই যে এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা বক্সিং, দুই ইঞ্চি বক্সিংয়ের মধ্যে।
আচ্ছা
এটার মধ্যে কালার হবে, এটা হলো রোজ গোল্ডেন কালার, আর এটা ব্ল্যাক কালার, আর কালার দুটো হবে সিলভার হবে, সিলভার কালার, প্রাইস পনেরোশো টাকা প্রাইস। আর গোল্ডেন কালার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস।
তারপরে যে আরো ডিজাইন আছে একবার নতুন যেগুলো আসছে সোলের মধ্যে, যেটা ওয়ান পার্ট সবসময় পরার জন্য, এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটার প্রাইসটা একটু বলে দিই, পনেরোশো টাকা।
এটার মধ্যে তিনটা কালার আছে, যে অফ হোয়াইট কালার হবে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস, মাত্র পনেরোশো।
এটা খুব সুন্দর। এটার প্রাইসটা বলে দেই পনেরোশো টাকা,
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা।
এটা টোটাল তিনটা কালার হবে,
প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস, তিনটা কালার হবে। এই যে এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে পনেরোশো টাকা।
এই যে এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে পনেরোশো টাকা।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস, ওয়ান পার্ট সোলের মধ্যে।
এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস, ব্ল্যাক কালার।
এটা মাত্র পনেরোশো টাকা প্রাইস। কালার ডিজাইন বহুত আছে, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
তারপরে হ্যাঁ, কালার অনেক ডিজাইন আছে, মানে এক কথায় মানে সারাদিন জুতো দেখালে শেষ হবে না, এত ডিজাইন।
এটার প্রাইস হচ্ছে মাত্র,
এই যে এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা তিনটা কালার আছে,
তো আমরা এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিয়ে দেবো ভাই, এই ডিজাইনগুলো একটু দিয়ে দেন। ওয়াও, এটা খুব সুন্দর, পনেরোশো টাকা প্রাইস।
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস, কালো কালার। এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন, প্রাইস পনেরোশো টাকা,
তারপরে যেখানে আরেকটা ডিজাইন আছে, এটা তিনটা কালার হবে, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
মাত্র পনেরোশো টাকা।
এটা আপনার তিনটা কালার হবে, এটা ব্ল্যাক কালার হবে, স্কাই ব্লু হবে, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস, ওয়ান পার্ট সোলের মধ্যে।
হুম, মাত্র পনেরোশো টাকা।
এটা আরেকটা কালার হবে, এই কালারটা খুবই সুন্দর, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
নেক্সট, মাত্র পনেরোশো টাকা, খুব সুন্দর কালেকশন।
তাহলে আমাদের দোকানে অ্যাড্রেস দিচ্ছি, যারা দোকানে আসতে চাচ্ছেন দোকানে এসে পায়ে পড়ে দেখে নেবেন। এত এত জুতো খুঁজে এক জোড়া নেবেন।
এটা হচ্ছে ব্যাংকক বাজার, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number five by one two.
এই যে ব্যাংকক বাজার।
Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা সুন্দর সুন্দর শুজের কালেকশন নিতে পারবেন। আর ভাইয়া কিন্তু YouTube channel, Facebook page, TikTok I D সব আছে, লাইক ফলো শেয়ার করে ভাইয়াকে সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আর হোলসেল রিটেলে শুজ কিনতে হলে এই নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।